দর্শক আসসালামু আলাইকুম। ঘরের টিভি চব্বিশ এস আহমেদ ফেসবুক পেজ থেকে বরাবরের মতো আবার চলে আসলাম আপনাদের কৃষকের মন জোড়ানো কিছু কথা নিয়ে। এই যে বাঁধের বিষয়ে আমি একদিন কথা বলেছিলাম, আর আজকেও আবার সেই একই কথা বলতেছি। আপনি দেখেন এই যে একটা বাঁধ, এখানে মাটি ফালাচ্ছে। এই যে আমার পিছনে গাড়ি আছে, ওই যে গাড়ি, হয়তো তারা এখন বিশ্রামে আছে, কারণ খাওয়ার জন্য গেছে, একটা বাজে। এই যে দেখেন বাঁধটা, এটা বাঁধা হয়, এটার পিছনে গাং এবং এটা হলো একটা বাঁধ। এটা আপনার এই যে গোল্লা থেকে আসছে এই বাঁধটা। দেখেন এখানে চাইলে এটা কিন্তু আপনার বর্ষাকালে কোনো কাজে লাগে না। এই যে মাটি ফালাচ্ছে, আর চার পাঁচ বছর পরে মাটি পাবে বলে আমার মনে হয় না, কোনো কৃষকরা মাটি দিতে চাইবে না, তখন কি করবে? এখন সরকারের লক্ষ লক্ষ টাকা অপচয় করে, এই যে এদিক থেকে মাটি নিয়েছে, এই এই জায়গা থেকে মাটি নিয়ে এটা বানছে, এটা এটা তো ভাঙবে, এটা স্বাভাবিক, ভাঙতেই পারে। কিছুদিন পরে এন থেকে মাটি নিয়ে এটা বাঁধবে, তো ভাঙতেই পারে, স্বাভাবিক, কিছু করার নাই। তো এই বানগুলা যদি স্থায়ী করে বান্ধা হয়, আমি তো বললাম এই যে দেখেন, যদি পদ্মা সেতু করতে পারে, যমুনা সেতু করতে পারে, আপনার ইটনা মিঠামইনের যে রাস্তা, এই যে আপনার এই যে ইয়ার উপর দিয়ে গেছে, এই যে হাওরের মাঝখান দিয়ে, তাহলে এটা কেন সম্ভব না? আমি কর্তৃপক্ষকে বলবো, যারা এখন মানে দুর্নীতি বাংলাদেশ বন্ধ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, যেখানে দুর্নীতি সেখানেই প্রতিবাদ করতে হবে। আপনার ভয় পাইলে, আমি ভয় পাইলে তাহলে দেশে তো ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, আর ক্ষতিগ্রস্ত আপনি আমি হই, বড় লোকরা কিন্তু হয় না, কোটি কোটি টাকার মালিক যারা তারা ক্ষতিগ্রস্ত হয় না। এক কেজি পেঁয়াজের দাম বাড়লে, আলুর দাম বাড়লে, মরিচের দাম বাড়লে আমাদের উপরে প্রভাবটা পড়ে, কারণ আমরা গরিব, আমরা খাই মানে কিনে খাওয়ার তৌফিক নেই। এই যে এটা একটা রাস্তা, এটা হলো সুনামগঞ্জের রাস্তা। এই যে আমার এদিক হলো গোল্লা, এদিক হলো সুনামগঞ্জের রাস্তা, রাজাপুর হয়ে, মুক্তারপুর হয়ে, ইসলামপুর হয়ে, ডিগজান বাবুপুর হয়ে, মন্নানঘাট হয়ে, তারপরে সুনামগঞ্জের রাস্তা। আর এটা হাওর, মূলত এই হাওরগুলা রক্ষার জন্যই এই বানগুলা বাঁধা হয়। এই যে আমি দেখাইলাম আপনাদেরকে, এই যে বাঁধগুলা বাঁধা হয়, তাহলে এখানে আমি মনে করি এটা তো একটা রাস্তাই করা যায়। এই যে এই বাঁধগুলা বাঁধবে, মাটি ফালবে, এটা তো একটা রাস্তার মতো হওয়া যায়, কিন্তু এটা প্রতি বছর বান্ধার কি প্রয়োজন? আমি মনে করি না যে এটা একবার বানলে পরে আর বানতে হবে। এটা প্রতি বছর বাঁধার কোনো প্রশ্নই আসে না। এখান থেকে গোল্লা থেকে রাজাপুর পর্যন্ত যে বানটা, এটা যদি একবার স্থায়ী করে বাঁধা যায়, দশ বারো বছর, বিশ বছর, তিরিশ বছর অনায়াসে চলে যাবে যদি ভালো করে বাঁধতে পারে। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে, আর সবাই ভালো থাকবেন। আর আমি যে কথাগুলি বলছি যদি ভালো হয় আপনার মতামত কমেন্টে জানাবেন, কারণ আমি চাই যে আমাদের টাকা গরিবরা টাকা, কৃষকের টাকা, এই যে গাম জড়ানো টাকা দেখেন কত কষ্ট করতেছে পুরাটা হাওরে মানুষ, কত এই যে ধান লাগাইতেছে, ক্ষেত বাঁচতেছে। তাহলে তাদের জন্য, তাদের এই ধান রক্ষার জন্য যদি আমরা এই বাঁধগুলা বাঁধি, তাহলে এটা স্থায়ী কেন হবে না? অবশ্যই স্থায়ী হবে। যারা করে আর যারা যেখান থেকে কীভাবে আসে আনে এগুলো তো আর আমি জানি না। অবশ্যই আমার কথাগুলি যদি আপনার আর ভালো লাগে, কথাটা কি বললাম যে কিছু আমি সব জায়গায় বলছি না যে কিছু কিছু জায়গায় বর্ষাকালে নৌকা চলবে, চলতেই পারে, কিন্তু অনেক প্রায় এইট্টি পার্সেন্ট বাঁধ একবারে বাঁধা যায়, যেগুলো প্রতি বছরে বছরে বাঁধতে হবে না। যদি শুধু রক্ষণাবেক্ষণ করলে হবে, মানুষ দেখভাল করলে এগুলা বাঁধ ভাঙবে না। প্রশাসনের লোকেরা যদি একটু নজরদারি রাখে, এগুলা ভাঙার কোনো প্রয়োজনই নাই। কারণ ছয় মাস থাকবে, এই যে ছয় মাসের জন্য, তাহলে এগুলো একবারে অবশ্যই বাঁধার চেষ্টা করুক যারা বাঁধে। আর যারা উপরের মহলের লোক আছে, আমি তাদেরকে আহ্বান জানাবো যাতে।